দেখো খাবারটা রেখেছি, সব মানে মাথা খারাপ হয়ে গেছে। কি আছে ওটার মধ্যে, কি আছে? হ্যাঁ, সব দেখতে যাচ্ছে, পাগল হয়ে গেছে, গলা তুলে তুলে দেখছে। আহ কি করছিস রে? ওই দুষ্টুর পরিবার, কি করছিস? কোথায়? ওটাতে কি আছে? একটা তো ই নেই, কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ঘটির মধ্যে, আর উনি ঢাকনাটাকে কামড়িয়ে যাচ্ছে। কি আছে ওটার মধ্যে? এই এত কথা, এরা কি অবস্থা করে, দুই দিন অন্তর অন্তর পরিষ্কার করতে হয়। কি অবস্থা! ওটাতে ওটাতে কি আছে? ওটাতে কি আছে? হ্যাঁ, এই বাচ্চাগুলো ভীষণ দুষ্টু। কি আছে দেখ, ওটাতে কি আছে দেখ, কি আছে? হ্যাঁ।